ফের মানবিক মুখ তৃণমূল নেতার। দুর্ঘটনাগ্রস্ত দুই যুবকের কথা জানতে পেরে পরিবারের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সদস্য তথা দাপুটে নেতা বুলবুল খান। দুর্ঘটনায় জখম হয়েছিলেন, তারপরেই অসুস্থ হয়ে বাড়িতে পড়েছিলেন। টাকার অভাবে চিকিৎসা করাতে পারছিলেন না দুর্ঘটনাগ্রস্ত ওই দুই যুবক। পরিবারের পাশে দাঁড়ালেন শিক্ষক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান। বরাবরই তাকে দেখা যায় বিভিন্ন জায়গায় অসুস্থ ব্যক্তি, অসহায় মানুষের পাশে দাঁড়ান তিনি। জননেতা এভাবেই হওয়া উচিত, এমনটাই দাবি করছেন ওই এলাকার বিশিষ্টজনেরা। দুর্ঘটনাগ্রস্ত দুই যুবকের সাহায্যের হাত বাড়ালেন জেলা পরিষদ সদস্য। গত মাসে রতুয়া পরানপুর এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হন হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা বাজারের দুই বাসিন্দা শেখ সিদ্দিক এবং শেখ হাসিব। ট্রাকের ধাক্কায় তাদের দুজনের পায়ে ভীষণভাবে ক্ষতি হয়। বর্তমানে তাদের পূর্ণিয়াতে চিকিৎসা চলছে। পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় চিকিৎসার খরচ জোগাতে পারছেন না দুই যুবকের পরিবার। খবর পেয়ে এই দিন পরিবারের পাশে দাঁড়ালেন শাসক দলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান। এই দিন ওই দুই যুবকের পরিবারের সঙ্গে দেখা করেন জেলা পরিষদ সদস্য। তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন এবং আগামীতে চিকিৎসার খরচ সাধ্যমতো দেবেন বলেও জানান। বুলবুল বাবু বলেন, কয়েকদিন আগে খবর পেয়েছিলাম, আজ তাদের সঙ্গে দেখা করলাম। পরিবারের অবস্থা খারাপ রয়েছে, তাই চিকিৎসার অর্থ তুলতে পারছেন না। আমি আমার সাধ্যমতো এদের সাহায্য করলাম। এই প্রসঙ্গে দুর্ঘটনাগ্রস্ত শেখ সিদ্দিক বলেন, ট্রাকের ধাক্কায় আহত হয়েছিলাম। আজকে বুলবুল খান এসে সাহায্য করলেন, তার সাহায্যে কিছুটা হলেও চিকিৎসা করাতে পারবো।
सुट के नहीं तो देखा तो नहीं
हाथ हाथ हाँ उसे रख।
हाँ, ठीक है, ठीक है।
হলো।
तो ते लोग की कैसे गाड़ी ठोकल को?
ठोके तो ना हम जाते थे कोई सामान आने यहाँ उमरीती।
हाँ।
तो उमरीती जाने लगे कि नहीं तो हम
ভালুকা, আমাদের এখানে মেম্বার মধুদা আছে, এখানে আমাদের ইসুফ আছে। তো মধুদার বুথে, তাই না? হ্যাঁ। মধুদার বুথে দুজনই অ্যাক্সিডেন্ট হয়েছিল প্রাণপুরে, একটা গাড়িতেই দুজন ছিল, ট্রাকে ধাক্কায় আহত। দুজনেরই পায়ের অবস্থা খুব একটা ভালো না। তারা পূর্ণিয়াতে অপারেশন করে এসছে। তো আমরা এখানে আসলাম, একদিন এসেছিলাম, ঘুরে গেছিলাম, তারা ছিল না বাড়িতে। তো আজকে এসে তাদেরকে আমাদের আর্থিক সাহায্য করা হয়েছে আর কি। এখানে আমাদের মেম্বার থেকে শুরু করে সব ইন্স্যুরেন্সের, এখন তো এলপি গাড়ির সম্পূর্ণ পেপারস ঠিক থাকে, তো তারা তো কোনো রকম সাহায্য করেনি, তো আমরা ব্যক্তিগত হিসাবে সবাই মিলে সাহায্য করেছি। আর এখানে যেহেতু এখানে ইস্যু আর আমাদের যে মধুদা মেম্বার আছে, তারা উকিলকে ঠিক করেছেন, ইন্স্যুরেন্সের দিক দিয়ে তারা একটা ক্লেম করেছেন, সে ক্লেমটা ঠিকঠাকভাবে হয়তো পেয়েও যাবে। ইনারা সবকিছু দায়িত্ব নিয়ে নিয়েছেন আর কি।
অ্যাক্সিডেন্ট হয়েছিল 26 তারিখে, আর আমরা দুজন ছিলাম, আমি ছিলাম, শেখ হাসিব ছিল। তো অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তো আমরা ওদেরকে উঠিয়ে ওখান থেকে নিয়ে গেল, আবার হসপিটাল এলাজ হলো। এখন বর্তমানে বাড়িতে বসে আছি। তো আমাদের বাড়ি এসেছিলো এখন বুলবুল খান আর মধু সাহা, এসে আমাদের পাশে একটু দাঁড়িয়েছিল।
অনুদান কিছু দিল না, এরকম তো কোনো আসেনি। তো আজকে আমরা এই পড়েছিলাম, জেনেছি, বলেছি, ওই জন্য আমাদের কাছে এসছে, ওরাও শুনে এসছে, আমাদেরকেও ভালো লাগলো। আসলো তো একটু বাড়ি আমার, আমি ছিলাম, শেখ সিদ্দিক ছিলাম, আর একটা ছিল শেখ হাসিব, দুজনের বাড়ি আমাদের পাশে, একটা বাইকে হয়েছিল ওটা, আশেপাশে দুজনেই ছিলাম, এসেছিলো আমাদের কাছে ওটা। না না, ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আপনার বাড়িতে?
আসলো, একটা পাশে দাঁড়ালো আমাদের কাছে, কিছু অনুদান দিল, কিছু দুটো কোথাও তো বলে গেলো, এটাই ভালো লাগলো শুনতে আমাদেরকে। সব কিছু ভালোই আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।